ওটিটির সবচেয়ে ভয়ঙ্কর এবং রক্তাক্ত খেলা আবারও শুরু হতে চলেছে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেয়েছে মির্জাপুর থ্রির ট্রেলার। মির্জাপুরের তৃতীয় সিজন নিয়ে বরাবরই দর্শকদের মনে আলাদা আগ্রহ ছিল। ওটিটিতে মুক্তির আগে আবারও ট্রেলারের মাধ্যমে ইউটিউবে আলোড়ন সৃষ্টি করেছে কালিন ভাইয়া এবং গুড্ডু পণ্ডিতের সিরিজ মির্জাপুর থ্রি। এই সিরিজের ট্রেলারে এমন কিছু দেখানো হয়েছে যা মানুষের ইচ্ছাকে অনেকখানি বাড়িয়ে দিয়েছে। এবার সিজন থ্রি ট্রেলারে কি কি এসেছে আসুন দেখে নিই। মির্জাপুরের তৃতীয় সিজন ওটিটি দর্শকদের অন্যতম প্রিয় শো বলাই চলে। পাঁচই জুলাই মুক্তি পেতে চলেছে সিরিজ। এই সিজনের টিজার এসেছিল প্রথমে, সেখানে গুড্ডুর কণ্ঠ দিয়েই শুরু হয়েছিল এবং এখানে তিনি বলছেন লোকেদের বলে কালীন ভাইয়া চলে গিয়েছে এবং গুড্ডু পণ্ডিতের সময় চলে এসেছে। মির্জাপুরের সিংহাসনের জন্য এই যুদ্ধে গুড্ডু পণ্ডিত কালীন ভাইয়াকে পুরোপুরি পরাস্ত করতে চলেছেন। গুড্ডুর জন্য কালীন ভাইয়ার স্ত্রী এই সংলাপটিও গল্পে একটি আশ্চর্যজনক মোড় নিয়ে আসবে মনে করা হচ্ছে। তিনি বলছেন গুড্ডু পণ্ডিতকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে না। এই বার্তাটি পূর্ব পূর্বাঞ্চলে প্রতিধ্বনিত হওয়া চাই, যেখানে গুড্ডু পণ্ডিতকে পুলিশ হেফাজতে ধরা সিংহের মতো চিৎকার ও গর্জন করতে দেখা গিয়েছে। গুড্ডুর বাবাকে এমন একজন ছেলের বাবা হওয়ার জন্য দুঃখ প্রকাশ করতেও দেখা গিয়েছে। এ সমস্ত কিছু জড়িয়ে রয়েছে গুড্ডুর জীবনের সাথে। ট্রেলারের শেষে কালীন ভাইয়ার একটি অসাধারণ সংলাপও দেখা গিয়েছে, যেখানে তিনি বলছেন এই চেয়ার ঐতিহ্য বাবা এবং আমি তৈরি করেছি, এখন যদি তারা এটা নষ্ট করে তবে পূর্বাঞ্চলের ইতিহাসে এমনটা প্রথমবার হবে। দু মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের এই ট্রেলারে রক্তাক্ত খেলা খেলছে আর শুরু করেছে নাটক এবং প্রতিশোধ সবকিছুই রয়েছে। মির্জাপুর থ্রিতে আলী ফজলের ভূমিকা এমনভাবে ফুটে উঠেছে যা তাকে একেবারে অন্যরকম দেখাচ্ছে। এই ট্রেলারে বিজয় বর্মার একটি ছোট ঝলকও দেখা গিয়েছে এবং অন্যান্য যত ক্যারেক্টার রয়েছে সবগুলোকেই ভালোভাবে দেখানো হয়েছে ট্রেলারের মধ্যে, এবং এটাই বোঝা যাচ্ছে প্রত্যেকটি ক্যারেক্টারের বেশ বড়সড় রূপ দেখা যাবে আমাদের এই সিজনে। মির্জাপুর থ্রির তারকা কুশলী সম্পর্কে কথা বলতে গেলে রসিকা দুগ্গল, শ্বেতা ত্রিপাঠীকে শক্তিশালী ভূমিকায় ফিরে আসতে দেখা গিয়েছে। এর সাথে ঈশা তলওয়ার, অংশুমান শর্মা, প্রিয়াংশু পেনইউলি, হর্ষিতা শেখর গৌড়, রাজেশ তেলাং, শিবা চড্ডা, প্রমোদ পাঠক, শরণওয়াজ জিজিনা, মেঘনা মলিক, মনু ঋষি চড্ডা, নেহা সরগম, লিলিপুট ফারুকি, অলকা আমিন, অনংশা সাহা বিশ্বাস প্রমুখদের দেখা যাবে। রোহিত তিওয়ারি, প্রসন্ন শর্মা, অনিল জর্জের মতো অভিনেতাও রয়েছে এই সিরিজের মধ্যে।